ওই ভাদাইম্মা ছেলের খরচ দিতে পারবে না, তার অ্যাবিলিটি নাই। আপু এখন থেকে আমি আর খরচ নিব না, কারণ কি সামান্য এই টাকা দিয়ে যারা হচ্ছে 100টা ভিডিও বানাতে পারে, 100টা ভিডিওতে বলতে পারে যে আলিশার খরচ থেকে নাকি খরচ দিছে, এখন নাকি তার ওয়াইফ ইনকাম করে সেখান থেকে আয়েশার খরচ, এরকম খরচ দরকার নেই আমার ছেলে। কারণ এই মেন হচ্ছে এই খরচের জন্যই এত কিছু প্রতিনিয়ত আমাকে ডাউন করার চেষ্টা, এই খরচ দেওয়ার জন্যই। আমার ছেলের কোনো প্রকার কোনো খরচ লাগবে না, আমার ইনকামে বরকত আল্লাহ অটোমেটিক দেয়। আমার খরচ থেকে আমার ছেলেকে আমি এক বেলা পারি, দুই বেলা পারি, যেইভাবে পারি আমি আমার ছেলেকে খাওয়াবো। আমার ছেলের জন্য কারো কোনো খরচ লাগবে না, কোনো খরচ চাইও না আমি। কারণ সবসময় বলা হয়েছে যে আমি নাকি খরচ নিতে চাই না, আমি নাকি খরচ নিতে চাই না, বাট এখন তো খরচ নিতেছি, এখন কেন দেওয়া হয় না? অবশ্যই কোনো কারণ আছে, তাই এত কারণ টারণ কোনো কিছু নেই, আমার ছেলের কোনো খরচ লাগবে না। এই সামান্য খরচ নিয়ে 101টা ভিডিও দরকার নেই। আপু আয়েশের খরচ কি আর ওদের কাছ থেকে নিবা না? না আপু আয়েশের খরচ আর নিব না। কেমন আছো গো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি বড় লোক আর কি ছোট লোক দেখার সাবজেক্ট না, কারণ আমি বড় লোক না ভাই, এই জন্য আমি বড় লোকের পর্যায়ে যেতেও পারবো না কখনো। আমার যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি যা করতেছি, যেভাবে আমি ইনকাম করতেছি, আমার যতটুকু ইনকাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার এত বড় লোক হওয়া দরকার নেই, এত পশ হতে আমি চাই না, যেখানে হচ্ছে কি বলবো বলার আর কিছু নাই। আপু তোমার পিছনে কুত্তাগুলা আছে, কিন্তু তুমি আমার রিপ্লাই দাও প্লিজ প্লিজ। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, আপু আমার নামটা নাও, সোহানা। এই যে আপু তোমার নামটা নিছি, প্লিজ তোমার সাথে একটু কথা বলতে চাই আপু। ফাতেমা নূর, আমার আইডিতে হচ্ছে মেসেজ করো। কি গো শিমু সাদিয়া, হ্যাঁ গো বলো, তোমাকে অনেকদিন পরে কমেন্ট করতে দেখলাম। আপু কেমন আছেন? এই তো ভালো। হ্যাঁ আপু এই জন্যই এত সব বলছে যাতে এক পর্যায়ে যায় তুমি আয়েশের খরচ না নাও। এইটাই সমস্যা নেই, আয়েশের খরচ নিলাম না, সামান্য এই টাকা দিয়ে যদি আমি ভাববো যে মানে আয়াসের আর আমার উপরে থেকে দান সৎকার করে দিলাম, এটাই সারা বছর আর কি থাকবে। কারণ একটা বাচ্চার অধিকার থাকে তার বাবা তাকে ভরণ পোষণ দিবে, যেহেতু আমরা ডিভোর্স হয়ে গেছে, তো সেইখানে সেই ছোট বাচ্চাটার খরচ নিয়েও বলে সামর্থ্য নাই, সে এখন ইনকাম করে না, তার ওয়াইফ ইনকাম করে, সেটা আমাকে হাত পেতে দরকার নাই ভাই, আমার খরচের কোনো দরকার নেই, সামর্থ্য নাই ঠিক আছে, দেওয়া দরকার নেই। টাকা দেওয়ার হলে এমনি দিত আপু, হ্যাঁ এটাই ঠিক, একটা বাচ্চার খরচ দেওয়ার হলে এমনিই দিত। সেখানে এত নাটক সিনেমা অভিনয় কোনো কিছুর কোনো দরকার ছিল না। আমাকে বললেই হয়তো যে আমরা খরচ দিব না, সেখানে আমাকে কেন খারাপ বানানো হয় যে আমরা খরচ দিতে চাই নিতে চায় না কেন? তারা হচ্ছে খরচ দিতেই চায় না, এই সত্যি কথাটা তারা কখনোই বলতে চায় না যে তারা খরচ দিতে চায় না। Thank you আপু আমার নামটা নেওয়ার জন্য, thank you. তো যাই হোক আজকের লাইভটা হচ্ছে অনেকক্ষণই করলাম, তোমাদেরকে কিন্তু অনেক ইনফরমেশনই দিছি আমাদের এই মেডিসিনটার ব্যাপারে। যারা যারা এখন অর্ডার কনফার্ম করোনি তারা হচ্ছে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। আমাদের হচ্ছে 3টা ফাইল যদি একসাথে নাও ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকবে, এক টাকাও হচ্ছে তোমাদেরকে অগ্রিম দিতে হবে না। তোমরা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর হচ্ছে তোমরা টাকা দিবা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আয়েশ কোথায়? আপু আয়েশ হচ্ছে ঘুমায় গেছে খেয়ে। আমার কমেন্ট আপনার চোখে পড়ে না, এই যে পড়ছে এই জন্য পড়ে ফেলছি। তো আজকে লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো। আপু রাস্তা দিয়ে হাঁটার সময় দেখবা কুত্তা ঘেউ ঘেউ করে, কিন্তু তুমি কুকুরকে কিছুই করবে না, কিন্তু তোমার আনমনে হাঁটতেছো, দেখবা কুকুরগুলো ঘেউ ঘেউ করতেছে তোমার সাথে, যেগুলো হয় ব্যাপারটা ঠিক এইরকম। কালকে ভাই জানো আমাকে 4-5টা কুত্তা ধরছে। তো আমরা হচ্ছে কালকে আবার একটু ওই যে ইয়াতে গেছিলাম, মোহাম্মদপুর ব্রিজ, মোহাম্মদপুর হইতাছে নদী পার হয়ে পাশে গেছিলাম।
এমন কালো কালো চার পাঁচটা কুত্তা আমাকে এমন ভাবে এসে ধরছে ভাই, আমি এত পরিমাণ ভয় পাইছি। সেখানে হচ্ছে আবার ছোট ছোট কুত্তা, এতটুকু এতটুকু বাচ্চা, এই বাচ্চাগুলো এমন এমন করতেছে আমার দিকে, আল্লাহ আমি এমন ডরাইছি, আমি কখন জানি আমার কামড় বসাতে, আমি অনেক ভয় পাইছি। আসলে কি আমি মানে কিছু কিছু জিনিস অনেক ভয় পাই, যেমন হচ্ছে এই কুকুর, অনেকে বলে যে যখন রাস্তায় কুকুর দেখবে তখন হচ্ছে একদম চুপচাপ দাঁড়িয়ে থাকবে, ওই চুপচাপ দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ কোনো কুকুর যদি এসে কামড় দেয় সেই দায়ভার কার থাকবে? আবার অনেকে বলে যে কুত্তার সাথে নাকি দৌড়াইলে সেই কুত্তা নাকি আরো পিছিয়ে পিছিয়ে দৌড়ায়। মানে এই জিনিসটা আমি বুঝলাম যে আমরা দৌড়াই ঠিক আছে, আমরা তো ভয়ে দৌড়াবো, সেইখানে আবার কুকুরটা কেন দৌড়াবে ভাই? এখন ওই ভাই কার সাথে কার মিল থাকলো না থাকলো কয়দিন থাকলো সেটা আমার দেখা সাবজেক্ট না। মানুষ ভালো হলে মানুষের পাশে মানুষ অনেকদিন থাকে, বাট যেই মানুষ খারাপ, আসলে বলতে গেলে যেই মানুষ খারাপ তার পাশে কখনোই কোনো মানুষ বেশি দিন স্টে করে না। হাইস্টে গেলে 1 মাস, 15 দিন, 2 মাস এরকম, এর থেকে বেশি কোনো মানুষ স্টে করে না। তো এখান থেকে একটা জিনিস বোঝার আর কি ব্যাপার।